আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই যে বাড়িটা আপনারা দেখছেন এটি হচ্ছে 4 বেডরুমের একতলা বাড়ির ডিজাইন। এই বাড়িটার এতটুকু কাজ করার জন্য খরচ হয়েছে 12 লক্ষ টাকা। তো এই বাড়িটি A to Z complete করতে কত টাকা বাজেট লাগবে এবং এই বাড়িটি কতটুকু জায়গার উপরে বাড়িটি নির্মাণ করা হয়েছে পুরো বিষয়টা আজকের এই ভিডিও থেকে জানতে পারবেন এবং বুঝতে পারবেন যে কিভাবে আজকের এই বাড়িটি নির্মাণ কাজ শুরু করা হয়েছে এবং কতটুকু জায়গার উপরে বাড়িটি করা হয়েছে। তো আসেন আমরা পুরো ভিডিওটা দেখি এবং কথাগুলো একটু মনোযোগ সহকারে শুনি, তাহলে আজকের এই বাড়িটা থেকে আপনার হয়তো কিছু উপকার হবে। যে আপনি যখন আপনার স্বপ্নর একটি বাড়ি করতে যাবেন তখন হয়তো এখান থেকে কিছু তথ্য নিয়ে আপনার বাড়িটায় হয়তো কাজে লাগাতে পারবেন। তো বাড়িটার দৈর্ঘ্যের দিকে জায়গা লেগেছে 45 ফিট 11 ইঞ্চি, পোস্তের দিকে জায়গা লেগেছে 40 ফিট 8 ইঞ্চি। যদি এর আমরা স্কোয়ার ফিটে হিসাব করি তাহলে আসে 1867 স্কোয়ার ফিট। যদি এর আমরা শতকে হিসাব করি তাহলে আসে 3 শতক 66 পয়েন্ট। যদি এর আমরা কাঠা হিসাবে হিসাব করি তাহলে আসে 2 কাঠা 23 পয়েন্ট। এটা হচ্ছে 2 ইউনিটের বাড়ি, 4 বেডরুমের একতলা বাড়ি, 4টা মাস্টার বেডরুম, 2টি টয়লেট, একটি কিচেন এবং 3টা ব্যালকনি এবং ড্রয়িং কাম ডাইনিং। এতে আছে একটা অজুর ঘর, একটি স্টেয়ার রুম। এক কথায় আপনার বাসা বাড়িতে যা প্রয়োজন সম্পূর্ণ আজকের এই বাড়িটা থেকে আপনি পেয়ে যাবেন। 1867 স্কোয়ার ফিট ছাদ, এটি হচ্ছে 1800 স্কোয়ার ফিট, 1867 স্কোয়ার ফিট ছাদ। এর কলম লাগছে, কলম ইউজ হয়েছে 16টা, কলম ইউজ হয়েছে 16টা। ফাউন্ডেশনে বিল্ডিং ফাউন্ডেশনের কাজটি করা হয়েছে, চারি সাইডের কলমগুলো দেওয়া হয়েছে 10 ইঞ্চি বাই 10 ইঞ্চি, 4টা করে রড ইউজ করা হয়েছে এবং মাঝখানের 6টা কলমে রড ইউজ করা হয়েছে 6 পিস করে 16 মিলি রড এবং বেসে সম্পূর্ণ 16 মিলি রড ইউজ করা হয়েছে। এবং এই যে বিমের কাজগুলো করা হয়েছে সম্পূর্ণ 16 মিলি রড ইউজ করা হয়েছে 5 পিস করে, ছাদের বিমও তাই 16 মিলি রড ইউজ করা হয়েছে 5 পিস করে এবং ছাদটা ঢালাই দেওয়া হয়েছে 5 ইঞ্চি বাই 5 ইঞ্চি রড বাধাই করে 10 মিলি রড দিয়ে ছাদটি ঢালাই করা হয়েছে। ফ্লোর থেকে ছাদের তলা পর্যন্ত 10 ফিট হাইট, 10 ফিট হাইট দিয়ে ছাদটি ঢালাই করা হয়েছে। এই ছাদে আমাদের খরচ হয়েছে 3 লক্ষ। এই যে ছাদটি দেখছেন এই ছাদে খরচ হয়েছে আমাদের 4.5 লক্ষ টাকা। টোটাল মিলে আমাদের বাজেট গেছে 12 লক্ষ টাকা যতটুকু কাজ দেখছেন এতটুকু কাজ করার জন্য। তো এই বাড়িটি আপনি যদি A to Z complete করতে যান, A to Z যদি আপনি কমপ্লিট করতে যান সেক্ষেত্রে আপনার এই বিল্ডিংয়ে বাজেট আসবে 25 লক্ষ টাকার মতো। 25 লক্ষ টাকার মতো A to Z complete করতে লাগবে। তার কারণ এটা হচ্ছে 1867 স্কোয়ার ফিট ছাদ। তো বাড়িটার সামনের সাইডে আছে দুটো ব্যালকনি এবং পিছন সাইডে আছে একটা ব্যালকনি। তো এটি হচ্ছে ড্রয়িং ডাইনিং এবং সামনের সাইডে দুটো বেডরুম, পিছন সাইডে হচ্ছে দুটো বেডরুম। এভাবে আজকের এই বাড়ির ফ্লোর প্ল্যানটি সাজানো হয়েছে। আমরা যখন গাঁথুনি কমপ্লিট হবে তখন।